সমুদ্রের গভীরেও আছে রহস্যময় এক জগৎ তাই তো দীর্ঘদিন ধরেই সমুদ্রের গভীরে থাকা নানান ধরনের রহস্য ভেদ করার চেষ্টা করে যাচ্ছে মানুষ কিন্তু সমুদ্রে ডুব দিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে কি সব রহস্য জানা সম্ভব মোটেও তা নয় এই সমস্যা সমাধানে এবার সমুদ্রের গভীরে স্থায়ী ঘাঁটি তৈরির পরিকল্পনা করছে যুক্তরাজ্যের ডিপ নামের এক প্রতিষ্ঠান ডিপের নতুন এই পরিকল্পনার আওতায় সমুদ্র পৃষ্ঠের দুইশো মিটারের নিচে মানুষ বসবাসের জন্য একটি স্থায়ী ঘাটি স্থাপন করা হবে বসবাসের উপযোগী করে তৈরি করা হবে ঘাটিটি প্রাথমিকভাবে ছয়জন ব্যক্তি এখানে বসবাস করে বিভিন্ন ধরনের গবেষণা করতে পারবেন সবকিছু ঠিক থাকলে দুই হাজার সাতাশ সালের মধ্যে এই ঘাটিতে মানুষ বসবাস শুরু করবে সমুদ্রের গভীরে ঘাঁটি তৈরির বিষয়ে ডিপের প্রেসিডেন্ট স্টিভ ইথার্টন জানিয়েছেন এটা কোনো পণ্য নয় আমরা আসলে একটি সিস্টেম তৈরি করতে যাচ্ছি আমরা পানির নিচে বসবাসের জন্য আবাসস্থল ও পরবর্তী প্রজন্মের পোশাক তৈরি সহ বিভিন্ন কাজ করছি সমুদ্রের গভীরে কি আছে তা বোঝার জন্য এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আমরা অনেকটা মহাকাশ গবেষণা সংস্থা নাসার আদলে এই কাজ করব। দুই বছর ধরে ইউরোপের সর্ববৃহৎ থ্রি ডি প্রিন্টিং মেশিনের মাধ্যমে সমুদ্রের গভীরে স্থাপন উপযোগী ঘাটিটির নকশা তৈরি করা হয়েছে এই ঘাটির নাম দেওয়া হয়েছে সেন্টিনেল সমুদ্রের মহাদেশীয় ঢাল ও সূর্যের আলো পৌঁছানোর এপিপেলাজিক অঞ্চলে স্থাপন করা হবে এই ঘাটি। ডেক্স রিপোর্ট মেট্রো টিভি